যে ডিমটা সংগ্রহ করি, ডিমটা সংগ্রহ করে আমরা এই জারে দিই, এই জার দেই, জার থেকে ডিমটা ফার্টিলাইজ হয়ে এই ট্রেতে চলে আসে।
আচ্ছা।
হচ্ছে আমাদের আপডেট জেনারেশন টোয়েন্টি টু জেনারেশনের ব্রুড। এটা আমাদের অরিজিন হচ্ছে মালয়েশিয়া, মালয়েশিয়া থেকে আমাদের এটা সংগ্রহ করা। আঠাশ দিন একটা হরমোন ট্রিটমেন্ট শেষে আমাদের এই পোনাটা হয়েছে আর কি। বাইশে আমরা জেলা পর্যায় থেকে এখানে পুরস্কৃত লাভ করি।
হুম।
বাইশের পর তেইশেও আমরা একটা পুরস্কার পেয়েছি।
হুম।
এই ব্যাগে আপনার চোদ্দ থেকে বিশ ঘন্টা পর্যন্ত এইরকম অক্সিজেন দেওয়া অবস্থায় মাছকে ভালো রাখা যায়।
আসসালামু আলাইকুম।
আর আমরা পরিবহন, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপ প্রজেক্ট দেখতে আমরা আসছি এবং আমাদের দর্শকদেরকে আসলে দেখানোর জন্য আসছি। এখানে আসলে আপনি কি ধরনের কি প্রজেক্ট করছেন একটু যদি বিস্তারিত বলতেন।
এটা হচ্ছে আমাদের হ্যাচারি।
হুম।
আমাদের হ্যাচারির নাম নিউ ওয়ে ফিশারিজ মৎস্য হ্যাচারি। এখানে আমাদের বিভিন্ন জাতের পোনাগুলো উৎপাদন করি, পাশাপাশি হচ্ছে আমরা এখানে কিছু ফুড ফিশও করি আর কি, টেবিল ফিশ যেটা খাদ্য মাছ বলতেছি এটা করি। তার মধ্যে আমাদের মনোসেক্স তেলাপিয়াটা আছে, পাঙ্গাস আছে, কাপ জাতীয় মাছ রুই, সিলভার, ব্রিগহেড, কাতল এগুলোর রেণু আছে। আর ক্যাটফিশ যেটা এই এখন বেশ পপুলার, পাবদা, গুলশা, শিং, মাগুর, এই মাছগুলো আমরা এখান থেকে রেণু এবং পোনা উৎপাদন করছি।
আচ্ছা, উত্তরবঙ্গের মধ্যে আপনার একটা বিশেষ নাম ডাক আপনি তৈরি করছেন ভাই, এটা আসলে কিভাবে সম্ভব হলো বা আপনার কোথাও থেকে প্রশিক্ষণ নিয়ে কাজগুলো করতেছেন কিনা একটু যদি মানে আমাদেরকে বলতেন বিস্তারিত।
আচ্ছা, ধন্যবাদ। এর আগে আমি ব্রাক ফিশারিজে ছিলাম, ব্রাক ফিশারিজে দশ বছর ছিলাম। আমি পড়াশোনা এই ফিশারিজেই। সেখান থেকে আমি যখন ব্রাকে ছিলাম তখন থেকে চিন্তা করেছি আমাদের এই জোনে আর কি উত্তরবঙ্গে একটা ভালো হ্যাচারির দরকার আর কি। কারণ এখানে কিছু চাষি আছে যারা অনেক দূর দূরান্ত থেকে পোনা নিয়ে আসে, যশোর, খুলনা, এমনকি কুমিল্লা, ময়মনসিংহ। তো এখানে যদি ভালো পোনা করা যায় তাহলে আমার বিশ্বাস ছিল যে এখানে, হ্যাঁ, সেই বিশ্বাসেই আমরা এখানে ব্রুডের যে বিষয়টা, যেটা আমরা মা মাছ বলতেছি, এটা খুব একটা ক্রিটিক্যাল এবং এটাকে খুব প্রাধান্য দিতে হয়। আমরা এই ব্রুড সোর্সগুলো দেশের বাহির থেকে করছি এবং ইনব্রিডিং একটা কথা থাকে, তো আমরা ইনব্রিডিং মুক্ত মাছ চাষ বা রেণু যেগুলো আমরা করছি এই কারণেই চাষি পর্যায়ে আমরা যে পোনাগুলো দিচ্ছি আল্লাহর রহমতে তারা একটা ভালো রেজাল্ট পাচ্ছে, ধীরে ধীরে আমাদের ফিশারিজটা একটা পরিচিতি লাভ করছে।
আচ্ছা, একটা প্রতিষ্ঠান অনেকদিন যাবত আসলে আপনি ওখানে ছিলেন এবং ওখানে হচ্ছে চাকরি করছেন, আপনি তো পারলে আরো কোনো বড় প্রতিষ্ঠানে চাকরি করতে পারতেন।
জি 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 জি
আপনি আসলে ওই চাকরিতে না গিয়ে নিজে এই ধরনের প্রজেক্ট করার কারণ?
আচ্ছা, সুন্দর প্রশ্ন। এখানে হচ্ছে যে যারা আমরা চাকরিতে ছিলাম তাদের কিন্তু একটা নির্দিষ্ট বাউন্ডারিং এর মধ্যে কাজ করতে হয়, বা অনেক কিছু আপনি চাইলেও সেটাকে আপনি আপনার মতো করে করতে পারবেন না। তাদের যে সলভ বা সমস্যা যেগুলো আপনি আপনার মতো করে সলভ করতে পারবেন না। সেখান থেকে আমি এর আগে যে অর্গানাইজেশন ছিলাম সেখানে তাদের পোনার কিছু কিছু সমস্যা আমি ফেস করেছি। আমি মনে করেছি যে ওখান থেকে আমি যদি আমি নিজ উদ্যোগ হয়ে ভালো মানের একটা পোনাও করতে পারবো। আর ব্যক্তি স্বাধীনতা বলে একটা কথা আছে যে ব্যবসায়িকতে আবার এই ব্যক্তি স্বাধীনতাটা ভালো, আপনার একটা ফ্রিডম আছে, এবং একটা বাইন্ডিং এর মধ্যে থাকতে হয় না। এই টাইপের ইস্যুগুলো এখানে বেশ ভালো কাজ করে। আগে যেমন আমি একটা নির্দিষ্ট স্যালারিতে চাকরি করতাম, এখানে আমার হ্যাচারিতে এখন ছয়জন স্টাফ কাজ করে, রাত্রে দুইজন স্টাফ কাজ করে, তার মানে আমার হ্যাচারিতে আমি বাদে আটজন কাজ করছে। এবং মার্কেটিংয়ে আমাদের কিছু কমিশন এজেন্ট নিয়োগ দেওয়া আছে, তার মানে কিছু অফিসার নিয়োগ দেওয়া আছে। তার মানে সব মিলিয়ে যদি মনে করি আমি প্রায় দশ পনেরো জন স্টাফের একটা স্যালারি এখান থেকে পে করার মতো সমর্থ হয়েছে আর কি।
বড় ভাই, আমরা আপনার হ্যাচারিটা দেখে আপনার পুকুরের সেকশন গুলো আমরা একটু যাবো।
ঠিক আছে, ঠিক। এটা হচ্ছে আমাদের তেলাপিয়া সেকশন।
হ্যাঁ,
আমরা এখানে ওই মনোসেক্স তেলাপিয়া করার লক্ষ্যে আমরা যে কাজগুলো করি, আর যেটা বলতে চাচ্ছিলাম যে একটু আগে আপনি বলেছিলেন যে আধুনিকায়ন অথবা হচ্ছে আপনাদের এটা কেন পপুলার, আমাদের যে সিস্টেমটা দেখছেন এটা সর্বাধুনিক। আমরা সর্বাধুনিক সিস্টেমেই মনোসেক্স তেলাপিয়াটা করি। আমরা প্রথমে যদি চিন্তা করি তাহলে হচ্ছে আমরা ব্রুট থেকে মা মাছ থেকে যে ডিমটা সংগ্রহ করি, ডিমটা সংগ্রহ করে আমরা এই জারে দিই, এই জার দেই, জার থেকে ডিমটা ফার্টিলাইজ হয়ে এই ট্রেতে চলে আসে।
আচ্ছা,
এই ট্রেতে যখন আসে, ট্রে থেকে আমাদের একটা ট্রে থেকে এই যে পোনাগুলো দেখছেন এখানে আসে।
হুম
আমি যদি আপনাকে দেখানোর চেষ্টা করি, এই যে দেখেন সরিষা দানার মতো, এই যে টোনে একটা সরিষা দানার মতো, এই যে টোনে সরিষা দানার মতো একটা দানা আছে, এই যে দেখা যাচ্ছে, ঠিক আছে?
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইটা আপনার, এটা আল্লাহ প্রদত্ত, অটোমেটিকলি তারা তিন দিন ওই খাবারটা খেয়ে বেঁচে যাবে।
আচ্ছা,
যখন এইটা খাবার ফুলফিল হয়ে যাবে তখন যদি আমি এটা দেখাই, এটা একটু যদি দেখেন তাহলে দেখেন এইটার পেটগুলোতে দেখেন সব সাদা হয়ে আছে, ওই ওই আপনার ডিমের মতো যেটা বা এইটা আর নেই।
হুম
এইটা এখান থেকে এখান থেকে আপনার সাতাশ দিন হরমোন ট্রিটমেন্ট পর আমাদের যে পুকুরে ওখানে আমরা দেই, ওখান থেকে সাতাশ দিন হরমোন ট্রিটমেন্ট শেষ হয়ে যাওয়ার পর বিভিন্ন গ্রেডে ওইটা সেলিং সিস্টেম শুরু হয়ে যায়। আর আমাদের যে সিস্টেমের পানিটা দেখছেন এটা নর্মাল পানি না, এটা হচ্ছে আপনার প্রসেস পানি। এটা আপনার এখানে পড়ছে, এখানে ফিল্টারিং হচ্ছে, এখান থেকে ফিল্টারিং হয়ে ওই চেম্বারে যাচ্ছে, ওখান থেকে আবার অটোমেটিকলি আপনার ট্যাঙ্কে চলে যাচ্ছে।
হুম আচ্ছা।
এই যে রিসাইকেল যে বিষয়টা, আমাদের অপচয়, পানির একটা যে অপচয় সেটাও হচ্ছে না। আমরা যদি ট্যাঙ্কে পানি নেই সেটাকে আমরা বিভিন্ন আমরা মেডিসিন ইউজ করে সেটাকে প্রসেস করে নিয়ে আমরা এখান থেকে ফিল্টারিং করে এই সিস্টেমটা এখানে অটোমেটিকলি চলছে। আমাদের তেলাপিয়া সেকশনটা আমরা এভাবে এখানে আধুনিকায়ন করার চেষ্টা করছি আর কি।
যারা মাছ চাষ করতে চাই, কোনটা করলে আমরা আসলে ভালো লাভবান হইতে পারবো, আপনার সাজেশন কি থাকবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে সুন্দর কথা বলছেন। এখানে আমিও যদি ব্যক্তিগতভাবে চাষি হই তাহলে আমি বলবো যে আমি মনোসেক্স তেলাপিয়া দিয়ে শুরু করব। কেন করব? এটা হচ্ছে হাইব্রিড জাত, এটা অল্প সময়ে, খুবই অল্প সময়ে আপনার সাড়ে তিন থেকে চার মাস অথবা তিন থেকে চার মাসে এটা বাজারজাত করা যায়।
আমাদের কাছ থেকে পোনা সংগ্রহ পর তিন থেকে চার মাসে এটা বাজারজাত করা যায়। আর সুবিধা হচ্ছে তেলাপিয়া মাছ সকল স্তরের খাবার খায়। আমাদের যে মাছের পুকুরের যে তিনটে স্তর আছে, প্রথম মিডল আর নিচের যে স্তর আছে, এরা তিন স্তরেই খাবার খায় আর সম্পূরক সব টাইপের খাবার খায় আর কি। এবং আমরা এই মনোসেক্স তেলাপিয়ার সঙ্গে এখন পাশাপাশি কিছু কাপ জাতীয় মাছও আমরা চাষ করছি, যার জন্য চাষি পর্যায়ে মনোসেক্স তেলাপিয়ার চাহিদা এবং বাজারে এই মাছটা খেতেও আবার বেশ সুস্বাদু, অন্যান্য মাছের চেয়ে মাছটা বেশ সুস্বাদু হয়, কাস্টমার পর্যায়ে এটা একটা ভালো ডিমান্ড আছে। এটা হচ্ছে আমাদের আপডেট জেনারেশন, টোয়েন্টি টু জেনারেশনের ব্রুড। এটা আমাদের অরিজিন হচ্ছে মালয়েশিয়া, মালয়েশিয়া থেকে আমাদের এটা সংগ্রহ করা। এটা হচ্ছে আমাদের এখানে পুরুষ এবং মহিলার একটা সেট আপ আছে, একটা রেশিও অনুযায়ী সেট আপ আছে। সেট আপের পর এখান থেকে আমরা প্রতি সপ্তাহে অথবা আট দিন পর পর আমরা ডিম কালেকশন করতে পারি, এবং একটা মাছ হয় পঁচিশ থেকে পঁচিশ থেকে সাতাশ দিনের মধ্যে পুনরায় আবার বিট করে ডিম ডিম আসে।
আচ্ছা, এই হচ্ছে ব্রিডার গুলোর জন্য আলাদাভাবে বিশেষ কোনো পরিচর্যা করতে হয় কিনা, জাস্ট এটা একটু জানার জন্য।
আচ্ছা, না, এটা অবশ্যই পরিচর্যা আছে।
হুম।
এটা হচ্ছে যে আমরা যদি বেশি পরিমাণে খাবার দেই তাহলে এটাতেও চর্বির পরিমাণ বেশি হবে। আমরা নির্দিষ্ট কেজি অনুপাতে কেজি অনুপাতে আমরা একটা পার্সেন্টেজ হিসাব করে এবং এর সঙ্গে কিছু মেডিসিন ইউজ হয় এবং ন্যাচারাল কিছু বিষয় থাকে, এগুলো ইউজ করে আমরা এটা আলাদা পরিচর্যা করি। এবং বোর্ডের পুকুর সাধারণত আমাদের আলাদাই হয়ে থাকে।
আচ্ছা, এই মাছগুলো সাধারণত কতদিন বয়স পর্যন্ত আপনি ব্রিড করতে পারেন?
আচ্ছা, এটা হচ্ছে আমরা দুই বছর একটা মাছ থেকে আমরা দুই বছর ডিম নেই আর কি। দুই বছর মোটামুটি একটা ভালো রেজাল্ট, মানে বেশ ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। তারপর থেকে আমরা এটা ডিসকার্ড করে দেই আর কি, নতুন ব্রুড করে। তো হচ্ছে আমরা কার্পের ব্রুড গুলো আছে, যেমন রুই, রুইয়ের যে জাতটা আমরা বলছি থ্রি জি রুই।
হুম
আমি একটু ওই আপনাকে দেখানোর চেষ্টা করতেছিলাম যে ছোট জাল হিসেবে উঠাতে পারতেছি না, আর ঈদের পর তো আমার বেশ কিছু স্টাফ আবার ছুটিতে গেছে।
হুম।
যাই হোক, কার্পের যে ব্রুড গুলো আছে, এখানে আমার ব্রিগেড আছে, সিলভার আছে, জি থ্রি রুইয়ের ব্রুড গুলো আছে, বাটা আছে। আমার এরকম দুইটা পুকুরে কার্প জাতীয় মাছের ব্রুড গুলো সংরক্ষণ করা আছে।
আর এখানে ছোট ছোট আসলে পুকুরের মতো করা, ওই পাশে আবার ওই রকম বিশাল বড় এরিয়া ভাই আপনার, একটু বিস্তারিত বলতেন এখানে কি সিস্টেমের কিভাবে কাজ হচ্ছে।
জি। আচ্ছা, এর আগে আমরা হ্যাচারিতে দেখালাম যে হ্যাচারিতে ডিমটা থেকে আমরা ফার্টিলাইজ করে ওখান থেকে যে পোনাটা, সেটা আমরা এখানে হচ্ছে হরমোন ট্রিটমেন্ট দেই। আমরা মনোসেক্স যে বিষয়টা বলছি যে এক লিঙ্গ, এবং তেলাপিয়ার ক্ষেত্রে পুরুষ, আমরা পুরুষ করার জন্য এটাকে হরমোন ট্রিটমেন্ট দিয়ে এখান থেকে সাতাশ দিন এখানে একটা নির্দিষ্ট পরিমাণে রেণু আমরা দিয়ে এখান থেকে আমরা সাতাশ দিন পর এখানে সেলাবল করি। এইরকম হরমোন পুকুর আমার এখানে তিনটা আছে। এটা হলো চার, আট আর হচ্ছে সাত নাম্বার, তিনটা পুকুরে আমরা হরমোন করি।
আচ্ছা, এখানে মোট কতটা পুকুর আছে আপনার?
আমার টোটাল পুকুর হচ্ছে বারোটা।
আর সবগুলোতেই কি আপনি এখান থেকে হরমোন সংগ্রহ করতেছেন?
না, সবগুলো না, আমরা তিনটা পুকুরে এই হরমোন ট্রিটমেন্ট দিচ্ছি। আর এটাতে যেমন আমার ডান পাশে পাঁচ নাম্বার পুকুরে, এটাতে গুলশা, পাবদা এবং শিঙের ব্রুডগুলো সংরক্ষণ করা আছে।
আচ্ছা ভাই, আর একটা কথা, আপনি এখান থেকে আসলে পোনাগুলো সেল করতেছেন, আপনার মতো কোনো ভাই যদি এরকম উদ্যোগ নিতে চায় আসলে তারা কিভাবে নিতে পারবে?
জি জি
জাস্ট একটু আপনার কাছে শেখা।
জি, এটা যদি উদ্যোগ নিতে চায় তাহলে আমার সঙ্গেও যদি যোগাযোগ করে আমিও তাকে ভালো একটা পরামর্শ দিতে পারবো। এবং আপনি তো অন্তত দেখে গেলেন যে এখানে একটা জমি লাগে আর কি, পুকুর হ্যাচারি ব্যবস্থাপনা যদি থাকে তাহলে উদ্যোক্তা হিসাবে আমার সহযোগিতা থাকবে। এখানে ফিশারিজ মৎস্য কর্মকর্তা যারা আছে তারাও এই ব্যাপারগুলোতে বেশ সহযোগিতা করে আর কি।
যেহেতু আপনি বললেন তেলাপিয়া মাছের গ্রোথ সবচেয়ে বেশি এবং লাভবান হওয়ার সব সম্ভাবনা সবচেয়ে বেশি, আমরা মোটামুটি পুকুর ব্যবস্থাপনা কেমন হওয়া উচিত এবং কি ধরনের ইনভেস্ট করা উচিত?
জি, আচ্ছা আচ্ছা, এখানে হচ্ছে আমাদের পুকুর, আমরা যদি বলি স্ট্যান্ডার্ড পুকুর সাইজ একশো শতকের যদি একটা পুকুর হয়, সেক্ষেত্রে আমরা সেটা হয়তো শুকায় অথবা হচ্ছে গ্যাস ট্যাবলেট অথবা রোটোনার বীজ দিয়ে আমরা সেটা শোধন করে নেই। শোধন করে নেওয়ার পর চুন, কিছু রাসায়নিক সার দিয়ে পানিতে প্লান্টন করে ওখানে আমরা পোনাটা মজুত করব। প্রথমে নার্সিং করব। নার্সিং করে এখানে যদি একশোটা বা এর নিচে হয় তখন আমরা সেট আপে যাব। সেট আপে গিয়ে সেখান থেকে আমরা একটা ফুড ফিশ তৈরি করার জন্য সাড়ে তিন থেকে চার মাসে যদি রেডি ফিড খাওয়াই আমরা করি তাহলে এই পর্যন্তই আমাদের বাজারজাত হয়ে যাবে।
আর আসলে অনেক ভাইরাই বলে মাছ চাষে তেমন লাভ নাই, এই বিষয়ে আপনার আপনি কিছু যদি শেয়ার করতেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, না না, সুন্দর কথা বলছেন। এই ব্যবসায় মাছ চাষে যে সবাই লাভ করছে বিষয়টা এমন না। এখানে তিনটা বিষয় আপনাকে খুবই মনোযোগী হতে হবে। এক নাম্বার যদি বলি তাহলে আপনাকে পানির যে প্যারামিটার, আঠারোটা প্যারামিটার আছে, এই প্যারামিটার পানি সম্পর্কে জানতে হবে। দুই হচ্ছে আপনাকে ভালো মানের পোনা সংগ্রহ করতে হবে। আর তিন হচ্ছে ভালো মানের খাদ্য। এই তিনটা সমন্বয় যদি না হয় তাহলে অনেকেই আবার এই মাছ চাষে এসে অনেকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। তো যদি এই তিনটার সমন্বয় হয়ে যায়, যে ভালো মানের খাদ্য, ভালো মানের পোনা এবং পুকুর ব্যবস্থাপনা যদি ভালো হয় এবং পুকুরে যদি আপনার সঠিক পরিমাণে এবং সঠিক পরিমাণে পোনা মজুত করে, তাহলে অবশ্যই এখানে লাভ আসতেই হবে।
চমৎকার। কি কি মানে মাছের পোনাগুলো আছে?
আমাদের এখানে যেটা আছে সেটা সব মনোসেক্স, হাপাই যেগুলো আছে সব মনোসেক্স পোনা আছে এবং কার্প জাতীয় যেমন হাংডি, কই, সিলভার পুঁটি, এগুলো আমার আলাদা আলাদা পুকুরে আছে।
হুম হুম আচ্ছা, ওই পাশে ওই পাশে ওইটাতে কি আছে?
জি, আমাদের যেটাতে হাপা ছাড়া বলছেন, ও এটাতে আমাদের হচ্ছে দুই হাজার ছাব্বিশের আমাদের কিছু তেলাপিয়ান ব্রুড, নতুন ব্রুড সংরক্ষণ করা আছে, এটা আমরা দুই হাজার ছাব্বিশে ব্যবহার করব।
হুম, হ্যাঁ হ্যাঁ, হাপা ছাড়া। আচ্ছা।
এটা হচ্ছে আমাদের মনোসেক্স তেলাপিয়া।
হুম
আমরা সাতাশ দিন হরমোন ট্রিটমেন্টের পর আপনাকে পোনাটা, এটা আমাদের কালকে আগামীকাল এটার আমরা সেল করব আর কি। এটা ওই তিন থেকে চার হাজারে কেজি।
হুম।
এই পোনাটা আমরা কালকে আগামীকাল এখানে আঠাশ দিন একটা হরমোন ট্রিটমেন্ট শেষে আমাদের এই পোনাটা হয়েছে আর কি।
শুনবো আসলে পরিবহনটা আপনারা কিভাবে কি করেন? অনেকে তো দেখা যায় দূর থেকে ভাই মাছ নিতে চায়।
জি, এখানে হচ্ছে আমরা মনোসেক্স তেলাপিয়া এবং কার্প জাতীয় মাছের যে পোনাগুলো দেই, আমাদের নির্দিষ্ট কোম্পানির ব্যাগে আমরা প্যাকেজিং করি।
হুম।
এখানে হচ্ছে একটা নির্দিষ্ট পরিমাণ পানি রেখে আমরা এখানে অক্সিজেন, যেটা আমরা অক্সিজেন দিচ্ছি আপনি দেখতে পাচ্ছেন, এটা আমরা অক্সিজেন দেই।
হ্যাঁ।
দিয়ে এই ব্যাগে আপনার চোদ্দ থেকে বিশ ঘন্টা পর্যন্ত এইরকম অক্সিজেন দেওয়া অবস্থায় মাছকে ভালো রাখা যায়।
হুম।
আর আমরা পরিবহন কোনো চাষি যদি পঞ্চাশ হাজার পোনা নেয়, আমাদের কাছ থেকে পঞ্চাশ হাজার পোনা নেয়, তাহলে আমরা তাদের দোরগোড়ায় পৌঁছে দিই। আমাদের নিজস্ব গাড়ি আছে, আমাদের নিজস্ব পরিবহনে আমরা পৌঁছায় দিই।
হুম।
আর যদি এর ছোট নেয়, এর চেয়ে একটু কম নেয়, পাঁচ হাজার দশ হাজার, সেক্ষেত্রে সেই চাষিদেরকে আমরা তাদের, এখন তো পরিবহন বেশ সুবিধা হয়েছে, অটো সিএনজি বা এ ভাড়া ইয়ে করলে আমরা তাদেরকে পৌঁছায় দিই। এটা হচ্ছে আমাদের ওই নিউ এ ফিশারিজ মৎস্য হ্যাচারির লোগো সম্বলিত আমাদের অক্সিজেন ব্যাগ। আমরা সাধারণত এই ব্যাগেই আমরা পোনাটা ডেলিভারি দিয়ে থাকি।
সুন্দর সুন্দর কালার ফিশ, এগুলো মানে আসলে কি কি জাতের?
জি, আচ্ছা, এখানে আমাদের ছয়টা জাত আছে। কই কাপ আছে, তারপরে হচ্ছে মলি আছে।
হুম।
মলির মধ্যে আপনার সাদা মলি আছে, কালো মলি আছে, তারপর হচ্ছে আমাদের ওই গোল কাপ আছে।
হুম। হুম।
এইরকম আটটা জাত আমাদের এখানে আছে। এখানে আমরা নিজে এখানে প্রোডাকশন করছি। প্রোডাকশন করে যে চাষিরা তাদের আমরা একটু এইটাতে একটু কম সময় দিচ্ছি হয়তো, কিন্তু যে চাষি চাহিদা অনুযায়ী অথবা আশেপাশে আমাদের কিছু প্রচার প্রচারণা আছে, সেখান থেকে তারা আমার এখান থেকে এসে সংগ্রহ করে এখান থেকে নিয়ে যায়, অথবা যারা হোলসেল দেয় ডিলার সিস্টেম, তারা আমাদের এখান থেকে সংগ্রহ করে নিয়ে যায়।
হুম। হ্যাঁ।
যেহেতু আমরা মনোসেক্স তেলাপিয়াটা দুই হাজার বিশ সাল থেকে আমাদের হ্যাচারি পরিচালনা হচ্ছে। তেলাপিয়াটা এমন একটা মাছ, যদি চাষি পর্যায়ে গিয়ে রেজাল্ট খারাপ হয় তাহলে আপনার কাছ থেকে পোনা নিবে না। আর তেলা মনোসেক্স তেলাপিয়ার হ্যাচারিটা বেশ ক্রিটিক্যাল, যদি ভালো ব্রুড, ভালো ব্যবস্থাপনা না হয়, চাষিরা যদি লাভবান না হয়, এটা সহজেই হ্যাচারি বা এই ব্যবসাটাকে ক্লোজ করে দিতে হয়। সেক্ষেত্রে আমাদের নিউ ওয়ে ফিশারিজের মাঠ পর্যায়ে একটা ভালো সুনাম আছে।
আচ্ছা, আর একটা কথা বড় ভাই, আপনার এইটা দেখে তো অনেক ভাইরা আসলে আপনার কাছ থেকে পোনা সংগ্রহ করতে চাইবে, সহজ ঠিকানা বলবেন, তারা কিভাবে আপনার এখানে এসে আপনার সাথে যোগাযোগ করতে পারবে?
জি। আচ্ছা, আমার এখানে খুবই সহজ একটা ঠিকানা, সেটা হচ্ছে গোবিন্দগঞ্জ। উত্তরবঙ্গের সবচেয়ে দ্বার প্রান্ত হচ্ছে গোবিন্দগঞ্জ। গোবিন্দগঞ্জ থেকে বাগদা বাজার, বাগদা বাজার থেকে আমার হ্যাচারি এখানে এক কিলোমিটার। এখানে জায়গার নাম নিপানিয়া। বাগদা বাজার এসে নিউ ওয়ে ফিশারিজ বললেই সবাই এখানে দেখাই দিবে। খুবই সহজ আমাদের লোকেশন।
বা আপনার আপনার আরো মানে আরো একটু সহজ বলেন, আপনার নাম সহ বা আপনার এলাকায় এসে আপনাকে কি নামে বলে সবাই মোটামুটি চেনে?
আচ্ছা, আমার পুরো নাম মোহাম্মদ সাদিকুল ইসলাম সুমন, সুমন নামে পরিচিত আর কি, যেহেতু নিক নাম সুমন।
হুম।
সুমন নাম বললে, নিউ ওয়ে ফিশারিজের সুমন বললে এখানে সহজেই তাদেরকে মানে পৌঁছায় দিবে।
আমরা যারা উদ্যোক্তা হইতে যাচ্ছি ভাই, আমাদের উদ্দেশ্যে আপনার কোনো মেসেজ থাকবে কিনা?
এখন হ্যাঁ, উদ্যোক্তাকে আমি বলবো আপনারা সঠিক সঠিক প্রশিক্ষণ, যে বিষয়ে আপনি উদ্যোক্তা হতে চাচ্ছেন সেটার সম্পর্কে পূর্ণাঙ্গ জ্ঞান লাভ এবং সেটাকে ঘিরে আপনাকে কোনো ছোটখাটো করে ছোট্ট আকার করে আপনি যদি মিনি আকারে প্রথমেই বিষাদ করার দরকার নেই, ছোট করে শুরু করে ওখান থেকে একটা ভালো এক্সপিরিয়েন্স নিয়ে ধীরে ধীরে ওখানকার ব্যবসার প্রফিট দিয়ে আপনি ধীরে ধীরে ব্যবসা বাড়ান। কিন্তু একবারে আপনি বিশালতা কারবার করে ফেললেন, বিষয়টা তখন রিস্কবেল হয়ে যাবে।
আচ্ছা বড় ভাই, এত রোদের মধ্যে আজকে বত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা ঈদের পর পরেই, তা এটা দুই হাজার পঁচিশ সাল, আপনি আমাদেরকে সময় দিলেন এত গরমের মাঝেও, আমরা আসলে দুপুরবেলা আসছি। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আপনার ভবিষ্যৎ আসলে সফলতা কামনা করছি।
ধন্যবাদ আপনাকেও। আপনি আমিও হঠাৎ করে আপনার একটা ফোন পেয়েছি, আমিও চাইছিলাম যে আপনাকে সবকিছুই আমি আরো সুন্দর করে দেখানোর জন্য, কিন্তু ফাইনালি আমার কিছু স্টাফ অ্যাটেন্ড না থাকায় আমি সবকিছু হয়তো দেখানোর একটু সম্ভব হয় নাই। আপনাকেও ধন্যবাদ, যেহেতু রোদে আমিও আছি আপনিও আছেন, আপনিও কষ্ট করে ভিডিও।
ইনশাআল্লাহ ভাই, ভালো থাকবেন।
জি, আপনি ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।